দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলের যানজট নিরসন ও জনদুর্ভোগ কমাতে ২০১৭ সালে ১৬ কোটি টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক বাস টার্মিনাল নির্মাণ করা হয়। কিন্তু টার্মিনাল থেকে বন্দরের দূরত্ব ৩ কিলোমিটার দূরে হওয়ায় নানা অজুহাতে ৮ বছর ধরে পরিত্যক্ত বহুমুখী সুবিধাসহ পৌর বাস টার্মিনালটি। ছুটির দিন ছাড়া সারা বছরই সড়কে লেগেই থাকে যানজট। টার্মিনালের টয়লেট ছাড়া কিছুই ব্যবহার করা হচ্ছে না। এর ফলে সৃষ্ট জনদুর্ভোগের জন্য টার্মিনাল থেকে বন্দরের দূরত্ব ও নিরাপত্তা ব্যবস্থাকে দায়ী করছেন বন্দর ব্যবহারকারীরা।
এই দূরের রাস্তা, রাত বেরাত আমরা ওখানে পরিবহন থেকে নামার পরে ছিনতাইয়ের শিকার হই বা আমরা বিভিন্ন গাড়ি পাই না বা ইজি বাইক পাই না, তাতে আমরা অনেক অনেক হয়রানির শিকার হই।
আমাদের টার্মিনাল উন্মুক্ত, এটা ভালো টার্মিনাল, সব ঠিক আছে, কিন্তু আমরা সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের যাত্রীদের নিরাপত্তার বিষয়ে আমাদের একটু খেয়াল করতে হবে। তো আমরা যে গাড়িগুলো ঢাকা থেকে আসবো, সেই ঢাকা থেকে এসে যখন রাত্রি যাত্রীগুলো এখানে নামাই দেবো, এই যাত্রী ওখানে যাওয়া আসার সময় ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। এই বিষয়টা তো আমাদেরই লক্ষ্য করতে হবে, যেহেতু আমরা সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করি। যানজট এটা আমাদের জন্য কষ্টকর ব্যাপার, কিন্তু যানজটের দিকে খেয়াল করতে হবে এবং যাত্রীদের নিরাপত্তা, তাদের যানবাহনের নিশ্চয়তা দেওয়ার জন্য প্রশাসন বা এলাকাবাসীর দায়িত্ব নিতে হবে।
সুবিধা হয়েছে একটাই, আমরা পিসাব বাথরুমটা ভালো করতে পারছি, পরিবেশ জায়গা ভালো আছে। মগর সবচেয়ে পরিবেশ খারাপ হয়ে গেছে আমাদের পেটের। মানে টার্মিনাল আসার পরে কোনো ড্রাইভার মালিক এ পর্যন্ত 500-400 টাকা বেতন পায়নি, তার গাড়িতে ক্যাশ পায়নি।
তো আমাদের প্রথম কথা তো যানজট মুক্ত জাহানের নিরাপত্তা, সেখানে জাহানের নিরাপত্তা থাকে না। তাহলে এত পরিমাণে ভিড়, বোর্ড রয়েছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে, তাহলে তো চলাফেরা, তাই যানজটটা মানে এতে কোনো সন্দেহ নেই। তাই আমরা শুধু এইটুকু চাই যে আমাদের অন্তত শ্রমিক ভাইরা ভালো থাকুক, আর আমরা চাই যে এলাকায় অন্তত ভালোভাবে মানুষ চলাফেরা করুক, এই মৃত্যুর সংখ্যাটা কমুক। আমি বিশেষ করে উপদেষ্টা মহলের কাছে আমার আকুল আবেদন যেন আমার এই কথাটুকু তারা গ্রহণ করে আমাদের এলাকায় যদি এই কাগজপুকুর বাস স্ট্যান্ড চালু করে, তাহলে আমাদের এলাকার জন্য একটা ভালো মঙ্গল বয়ে আনবে।
নিরাপত্তাজনিত কারণে পৌর বাস টার্মিনালে যাত্রী না নামানো নিয়ে মতপার্থক্য রয়েছে চালক ও স্থানীয়দের মধ্যে। দূরপাল্লার বাস চালকরা বলছেন, ছিনতাই এড়াতে বন্দরে যাত্রী নামিয়ে তারা খালি গাড়ি টার্মিনালে পার্কিং করেন। অন্যদিকে লোকাল বাস চালকরা বলছেন, বন্দর থেকে ৩ কিলোমিটার পথ পায়ে হেঁটে যাত্রীদের আনা অসম্ভব, তাই ইজি বাইকে করে যাত্রীদের টার্মিনালে আনতে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে, তাতে পরিবহন ব্যবসা ক্ষতিতে পড়েছে।
আমাদের টার্মিনাল হয়ে আমাদের সুবিধা কিরকম হয়েছে জানেন যে ভাই, যেভাবে ইজি বাইক যাচ্ছে আসছে, আমাদের যাত্রী হচ্ছে না, আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, আমরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি ভাই।
যাত্রীকে একটু ভোগান্তি হয়েছে, আমাকেও একটু সুবিধা হয়েছে। সেটা আগে যেমন যাত্রীরা ওইদিকে যাইতো, একবারে বর্ডারে যাইতো, এখন যাইতে পারে না, যাত্রী অনেক চিল্লে ফিল্লে করে।
মাঝে আমাদের এক ড্রাইভারের মোবাইল মানিব্যাগ সহ কিন্তু ছিনতাই হয়ে গেছে এখান থেকে।
সন্ধ্যার পর রাত ৮টার সময়। টার্মিনাল আমরা সব যেরকম আমরা রিল্যাক্সে এখানে গাড়িটা পার্কিং করতে পারতেছি, ঘুমাইতে পারতেছি, গাড়িটা ধোয়া মোছা পরিষ্কার করতে পারতেছি, সেদিকটা আমাদের সব সুবিধা।
কুচক্কর মহলের লোকজন এই টার্মিনালটা বানচাল করার জন্য অনেক চেষ্টাও করেছে, বন্ধও করে দিয়েছিল। কুচক্কর মহলের লোকজন কিছু গাড়ি এর মধ্যে ঢোকাচ্ছে, কিছু বর্ডারে নিয়ে চলে যাচ্ছে। এতে যানজটেরও অনেক সমস্যা। যাত্রীদের নিরাপত্তার জন্য এখানে চেয়ার আছে, ফ্যান আছে, টয়লেট আছে, এখানে চারিকোলে লাইটের ব্যবস্থা আছে, পাঁচিল আছে, কোনো ডিস্টার্ব নাই। কিন্তু কিছু কিছু কুচক্কর মহলের লোকজন এই লক্ষ লক্ষ টাকা খরচ করে পৌরসভাতে টার্মিনাল করলো, এটা নষ্ট করার জন্য, বানচাল করার জন্য বারবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আজকেরও।
জেলা প্রশাসক বলছেন, শুধুমাত্র ভারতগামী ৩টি বাস বন্দরে প্রবেশ করতে পারবে, আন্তজেলা ও লোকাল বাসগুলো পৌর টার্মিনালে থামবে। কিন্তু এসব নির্দেশনা না মানায় যানজট সহ সামগ্রিক ক্ষতি হচ্ছে।
যে তিনটা বাস শুধুমাত্র কলকাতায় যায় আন্তদেশীয়দের, সেই তিনটা বাসই শুধু আমাদের বন্দর টার্মিনালে প্রবেশ করবে। বাকি যে আমাদের স্থানীয় যেগুলো আছে আন্তঃজেলা এবং লোকাল বাসগুলো আছে, তারা আমাদের পৌর টার্মিনালে প্রবেশ করবে। এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তারা সবাই এই বিষয়টা জানে, এটা মেনেও চলা হচ্ছিল। কিন্তু আমরা মাঝখানে দেখলাম যে কিছু কিছু পরিবহন আবারও সে বন্দর টার্মিনালে প্রবেশ করার চেষ্টা করছে। এতে করে আমাদের ঝুঁকি তো বাড়ছেই, যানজট সহ নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। হয়তো গুটি কয়েক ব্যক্তি এই ক্ষেত্রে লাভবান হতে পারে, কিন্তু সামষ্টিকভাবে কিন্তু এখানে একটা বড় ধরনের একটা ঝুঁকি থেকে যায়। আমাদের যে বর্তমান পৌর টার্মিনালটা আছে সেটা আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন আছে। সেখানে পুরুষদের যেমন নামাজের জায়গা আছে, মহিলাদেরও নামাজের জায়গা আছে, ব্রেস্ট ফিডিং কর্নার সব রকমের ফ্যাসিলিটি আছে। আর সিকিউরিটির ব্যাপারটা বলছেন, সেখানে পৌরসভা থেকে 10 জন অস্ত্রধারী আনসারের ব্যবস্থা করা হয়েছে। তো এই বিষয়টা তো আমাদের কাছে আর সিদ্ধান্তের কিছু নেই, এটা মাননীয় উপদেষ্টা মহোদয় যে সিদ্ধান্ত দিয়েছেন সেভাবেই আমরা বাস্তবায়ন করছি। যদি তাদের কোনো যদি আলোচনা থাকে তাহলে সেটা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে বা সরকারি উচ্চ পর্যায়ের সাথে তারা আলোচনা করে সিদ্ধান্ত।
২০১৭ সালে ১৬ কোটি টাকা ব্যয়ে বেনাপোলের কাগজপুকুরে অত্যাধুনিক এই বাস টার্মিনালটি নির্মাণের ৮ বছরেও ব্যবহার শতভাগ নিশ্চিত করতে না পারায় প্রশাসনের সীমাবদ্ধতাকে দায়ী করছেন স্থানীয়রা। Dhaka Journal news desk.